মিস পাতাবাহার, শুনতে পাচ্ছেন? আশ্চর্য, আমি জানি শুনতে পাচ্ছেন। সামনে স্কুটি স্ট্যান্ড করুন।
স্নিগ্ধ সকাল, সারাদিন তীব্র গরম থাকলেও সকালটা যেন স্বস্তিদায়ক। আতিকুর ইসলাম রোজ সুবাহ সাদিকে বিছানা ত্যাগ করে মসজিদে নামাজ কায়েম করে হাঁটতে বের হয়। বেশ সময় নিয়ে রাস্তার ধারে হাঁটেন তিনি। আজও তার ব্যতিক্রম হয়নি। নামাজ শেষে হাঁটতে বের হয়েছেন। রাস্তার দুধারে ফসলি জমির সাথেই কিছু দূরত্ব পরপর একতলা দুইতলা বাসভবন, মুদি দোকান, হোটেল, চা স্টল। রাস্তার কিনারায় সারি সারি বেঁধে কড়ি গাছ লাগানো। মাঝে মাঝে দু একটা কৃষ্ণচূড়া শিমুল গাছও আছে। শহর থেকে খানিকটা দূর হয়, যানবাহনের ভিড় ততটা নেই, তবে গাড়ি চলাচল স্বাভাবিক। আতিকুর ইসলাম আশেপাশে নজর দিয়ে হাঁটতে থাকে। গরম লাগছে, তবে হালকা বাতাসে সেটা সহনীয়। তাদের বাড়ি থেকে খানিকটা দূরত্বেই চা স্টল আছে, সাথেই হোটেল, যেখানে খিচুড়ি, ভাত, রুটি, পরোটা, পুরি, সিঙ্গারা ইত্যাদি পাওয়া যায়। সেখান দিয়ে যাওয়ার সময় আতিকুর ইসলাম হোটেলের সামনে দাঁড়ায়। গরম তেলে সিঙ্গারা ভাজছে হোটেলের এক কর্মচারী। অল্প বয়সী ছেলে, আরেক মধ্যবয়সী লোক পরোটা বেলছে আর ভাজছে। তিনি ভাবলেন গরম গরম সিঙ্গারা নেওয়া যাক বাচ্চাদের জন্য। হোটেল মালিক ভিতরে বসে খদ্দেরকে আপ্যায়ন করছে। আতিকুর ইসলামকে দেখে অল্প বয়সী ছেলেটাকে ধমকে বলে।
এই পল্টুর বাচ্চা, কাস্টমার আইসে চোখে পড়ে না? কি লইব জিগাইতে দুঃখ পাও? আতিক ভাই ভিতরে আসেন, বসেন, কি নিবেন?
আতিকুর ইসলাম পকেটে হাত ঢুকিয়ে বললেন।
দশটা সিঙ্গারা দাও, গরম গরম, প্যাকেট করে দিও।
হোটেল মালিক হেসে মাথা নাড়িয়ে বলে।
এই তো দিচ্ছি, গরম গরম ভালো লাগবে খাইতে। তা বাড়ির সবাই কেমন, সব ভালো চলতেছে?
আতিকুর রহমান গম্ভীর মুখে জবাব দেন।
হুম, ভালো।
আপনার ছোট মেয়ের বিয়ে ঠিক হয়েছে কি? মেয়েটা বড়ই ভালো, নম্রভদ্র কথাবার্তা, কখনো খারাপ কিছু চোখে পড়ে নাই। এই তো সামনে বাড়ির এক মাইয়া প্রতিদিনই দেখি এক পোলার লগে হাসতে হাসতে যায়। তোমার মাইয়াটা সেই দিক দিয়ে ভালোই, প্রায় প্রত্যেক দিনই আমাগরে হোটেল থাইকা রুটি পরোটা নেয়, রুটি টিফিন বক্সে ভইরা লইয়া যায়, তো তাই দেখি।
আতিকুর ইসলাম অবাক হয় বেশ খানিকটা। সে জানে পাতা মেয়েটা ভালো, এভাবে তার প্রশংসা করে খানিকটা ভালোই লাগলো, সাথে খানিকটা চিন্তিত হয়। এখান থেকে রুটি নিয়ে যায় মানে? তখন খেয়াল আসে লাবণী রান্না করে দেরিতে। মেয়েটা কেক বিস্কিট হাবিজাবি বাসি খাবার খেয়ে বের হয়, কখনো না খেয়েও যায়। দুপুরে কি খায় খেয়ালই আসেনি। আজ জানতে পারলো হোটেল থেকে নিয়ে যায়। মনটা কেমন জানি করলো। মেয়ের মতো ভালো না বাসুক, আদর না করুক, খানিকটা মায়া তো কাজ করে। সেজন্যই হয়তো রহিমকে জোর গলায় বলতে পারে না, নিঃসন্তান ছিলে বলে মেয়েকে সারা জীবনের জন্য নিয়েছিলে, বলেছিলে মেয়ের মতোই আদর যত্নে ভালোবেসে বড় করবে। এখন পিছু হটলে তো হবে না, দায়িত্ব নিয়েছে তো পালন করবে, আমি রাখতে পারবো না। বলতে পারেনি সে, তারই যে অংশ। ওই বাড়িতে অযত্নে লাথি গুতা কটু কথার বান খেয়ে থাকার চেয়ে তার বাড়িতেই থাকুক। লতা লুকমানের মতো ভালোবাসা না দিক, কখনো কটু কথা বা ধমকে কথা বলেনি, ভালো না বাসুক ঘৃণাও করেনি, যত্ন না করুক অযত্নেও রাখেনি। চাইলে বুকে টেনে নিয়ে ভালোবাসতে পারতো, কেন জানি পারেনি, আর না পারবে। এখন শুধু একটা ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে মাথায় হাত বুলিয়ে মন থেকে দোয়া করে সাথে ক্ষমাও চাইবে। আতিকুর রহমান কিছু বললেন না। হোটেল মালিক কথার জবাব না পেয়ে চুপ করেই রইলেন। আতিকুর ইসলামকে চেনেন, স্বল্পভাষী সাথে কঠোর, তবে কোনো খারাপ রেকর্ড পাননি এ পর্যন্ত। আতিকুর সিঙ্গারার প্যাকেট নিয়ে পাঁচটা ডাল পরোটাও নিলেন। টাকা পরিশোধ করে বাড়ির উদ্দেশ্যে রওনা হন।
পাতা স্কুলের জন্য রেডি হয়ে বেরিয়েছিল সবে, ব্যাগ কাঁধে ড্রয়িং রুমে যেতেই আতিকুর সামনে পড়ে। পাতা কিছু না বলে পাশ কাটিয়ে চলে যেতে নিলে আতিকুর ইসলাম ডাক দেয়।
পাতা, না খেয়ে যাচ্ছ কেন? খেয়ে যাও।
পাতার পা আপনা আপনি থেমে যায়। এ বাড়িতে থাকার সময় গড়িয়ে তার নয় দশ বছর হবে হয়তো। আতিকুর ইসলাম তাকে সম্মোহনহীন ডেকেছে, পাতা বলে ডাকেনি, তবে আজ ডেকেছে। সে প্রায় না খেয়ে স্কুলে কলেজ ভার্সিটিতে যেত না, কখনো বলেনি এ কথা। হাতে বিশ পঞ্চাশ টাকা দিয়ে এও বলেনি কিছু কিনে খেয়েও। তবে মাস শেষে লতা লুকমানের মতো হাত খরচ দিত, ওদের তুলনায় তাকে কম দিত না, বরং একশো দেড়শো বেশি দিত। পাতার মনটা কেঁদে ওঠে, খুশি হয় খানিকটা। সে ঘাড় ফিরিয়ে বলে।
রান্না হয়নি এখনো, বাইরে কিছু খেয়ে নিব। আসি আব্বু।
আতিকুর ইসলাম পাতার দিকে সিঙ্গারা পরোটার প্যাকেট এগিয়ে দিয়ে বলে।
এখানে সিঙ্গারা পরোটা আছে, গরম গরম খেয়ে যাও, সবার জন্য এনেছি।
পাতা অবাক হয়। আতিকুর ইসলাম আগে কোনো কিছু আনলে লতার হাতে দিত, লতার বিয়ের পর লাবণী আক্তারের হাতে, তাদের হাত থেকেই পাতা পেত। এই প্রথমবার তার হাতে। পাতা ইতস্তত বোধ করে। আতিকুর ইসলাম বুঝতে পেরে পাতার হাতে ধরিয়ে দিয়ে রান্নাঘরে চলে গেল। লাবণী আক্তার রান্না করছিল। স্বামীকে আসতে দেখে জিজ্ঞাসা করলেন।
কিছু লাগবে আপনার?
আতিকুর ইসলাম গম্ভীর হয়ে বললেন।
কাল থেকে তাড়াতাড়ি রান্না বসাবে, কেউ যেন খালি মুখে না বেরোয়। ভরা টিফিন বক্স নিয়ে যেন বের হয় কাল থেকে। আজ নুডলস বানিয়ে দাও, নিয়ে যাবো নে।
লাবণী আক্তার আশ্চর্য হয়েছেন বটে, তবে প্রত্যুত্তরে সাহস পায় না। রান্নাঘরে থেকে একটু আগে পাতা ও আতিকুল ইসলামের সকল কথোপকথন তার কানে আসে। অবাকই হয়েছে, সাথে একটু খুশিও। ড্রয়িং রুমে বসে পাতাও সব শুনতে পায়। তার চোখ ভরে ওঠে একটুখানি যত্নে। পাতার সকালটা অন্যান্য দিনের তুলনায় ভিন্নভাবে কেটেছে। একটু ভালোবাসে, একটু যত্নে তার মনটা নেচে উঠেছে বারংবার। ইস, প্রত্যেকটা দিনই যদি এমন হতো, বাবার এই অল্প অল্প যত্নই যদি তার নসিবে প্রাত্যহিক জীবনে ঘটে, তাহলে কতই না ভালো হতো। সে খুশি মনে স্কুটি চালিয়ে যাচ্ছে। পাশের গাড়ি থেকে ভোরের ডাকও কানে এসেছে তার, তবে সে সাড়া দেবে না। ভোর ছোটকালে যেটা করেছে সেটা হয়তো বা সে জানেই না। তবে মিস্টার ভোরের আব্বু কাজটা মোটেও ঠিক করেননি। শালা না কুচু অভদ্র ম্যানারলেস। এরই মাঝে অরুণ সরকারের কণ্ঠ কানে বাজে,
পাতাবাহার, শুনতে পাচ্ছেন? আচার্য, আমি জানি শুনতে পাচ্ছেন। সামনে স্কুটিটা স্ট্যান্ড করুন।
তাকে ডাকছে। আশ্চর্যের বিষয়, অন্য সময় তো সামনে পড়লেও ভদ্রতার খাতিরে হাই হ্যালোটুকু বলে না, আজ দাঁড়াতে বলছে। সে যাই হোক, এই ম্যানারলেস অরুণ সরকারের থেকে তাকে শত হাত দূরে থাকতে হবে। সে অরুণের কথা তোয়াক্কা না করে স্কুটি থামানোর বদলে স্পিড বাড়িয়ে দেয়। ভোরদের গাড়ি ওভারটেক করে এগিয়ে যায় সামনে। অরুণ সরকার গাড়িতে বসে ছেলেকে কোলে নিয়ে পাতাকে এগিয়ে যেতে দেখে ভাবে যে সামনে স্টপেজে হয়তো থামবে, কিন্তু তাকে ভুল প্রমাণিত করে পাতা স্কুটি নিয়ে শাসা করে পথ ধরে এগোতে থাকে। অরুণ খানিকটা অসন্তুষ্ট হয়। সে তো বলল থামতে, অথচ পুচকে মেয়েটা তার কথা শুনে অগ্রাহ্য করল। বেয়াদব।
আব্বু, মিস থামলো না কেন? উনি কি শুনতে পায়নি? আঙ্কেল, গাড়ি জোরে চালাও তো।
আব্বু, মিস কি আমার সাথে রাগ করেছে কাল ওভাবে চলে আসায়?
অরুণের কপালে ভাঁজ পড়ে। ও, মিস পাতাবাহার কালকের ঘটনায় গাল ফুলিয়ে আছে। বাহ, এইটুকুনি পুচকে মেয়ের আবার ইগো আছে, not bad. Driver একটু আগাতেই অরুণ ও ভোর দেখে পাতার স্কুটিটা দাঁড়িয়ে আছে। অরুণ ভাবে হয়তো বা ভোরের জন্যই দাঁড়িয়েছে। ড্রাইভারকে গাড়ি থামাতে বললে গাড়ি থামিয়ে দেয়। ততক্ষণে ভোরও দেখতে পেয়েছে তার মিসকে। গাড়ি থামতেই দরজা খুলে বেরিয়ে পড়ে। অরুণ ছেলের উদ্বিগ্নতা দেখে হাসি অল্প, সেও নেমে পড়ে। ভোরের হাত ধরে সামনে এগুতে নিলেই দেখতে পায় পাতার স্কুটিতে দুটি মেয়ে উঠল। ও ভোরের স্কুলেরই, ফোর ফাইভের হবে। উঠলেই পাতা স্কুটি স্টার্ট করে চলে যায়। ভোর কাঁদো কাঁদো হয়ে বাবার দিকে যায়।
আব্বু, মিস ওই মেয়েগুলোকে নিয়ে গেল, আমাকে নিল না।
অরুণ ছেলেকে কোলে তুলে গাড়িতে উঠে বসে। ড্রাইভার গাড়ি চালানো শুরু করে। আভারি ভোরের গোমরা মুখ দেখে বলে।
ভোর বাবা, তোমার ম্যাডাম হয়তো তোমায় দেখে নাই, মন খারাপ কইরো না।
অরুণ ছেলেকে আদর করে বলে।
আব্বু, আমি বাইক কিনবো আজকেই। আব্বু প্রমিস। মন খারাপ করো না, মিস পাতাবাহারকে বকে দিব, ঠিক আছে?
ভোর চোখ পিটপিট করতে থাকে। অরুণ ঘুরিয়ে মুখ সামনে আনতেই কেঁদে দেয়। অরুণ বুকে জড়িয়ে নেয়। ছেলেটা তার বড্ড আবেগী, কষ্ট সহ্যই করতে পারে না। যে তাকে ভালোবাসে তাকেও ভোর মন থেকে ভালোবাসে, তার থেকে সামান্য অবহেলাও সহ্য করতে পারে না। মিস পাতাবাহারকে কড়া কয়েকটা কথা শোনাতে হবে। তার ছেলেকে কাঁদিয়েছে।
আব্বু কাঁদছো কেন? কথায় কথায় কাঁদতে নেই। তোমার মিস হয়তো শুনতেই পাইনি, পেলে অবশ্যই নিয়ে যেত। আব্বুকে তো সে খুব ভালোবাসে, তাই না? আব্বু কাঁদে না, আমার সোনাটা। তোমার জন্য আজ রাতে অনেকগুলো আইসক্রিম নিয়ে আসবো, সব ফ্লেভারেরই। আমরা রাতে কার্টুনও দেখবো একসাথে। আচ্ছা এই আব্বু।
ভোর কান্না থামায়। মিস হয়তো শুনতে পায়নি। অরুণ টিস্যু দিয়ে ছেলের নাক মুখ পরিষ্কার করে দেয়। ছেলেটার ঠান্ডার ধাত আছে, অল্পতেই ঠান্ডা লাগবে। ছেলেকে বুকে জড়িয়ে পাতার প্রস্থানের দিকে চায়। সকালবেলা একটা স্কুলে যেমন পরিবেশ থাকে আজও তেমনি। বাচ্চারা ব্যাগ কাঁধে নিয়ে স্কুলে আসছে। কেউ কেউ বন্ধু বান্ধবীদের সাথে গলা জড়িয়ে গল্প করতে করতে আসছে, কেউ বা চকলেট আইসক্রিম সদাই খেতে খেতে আসছে। ছোট বাচ্চাদের মা অথবা বাবা এনে রেখে যাচ্ছে। আবার কোনো কোনো গার্জেন বাচ্চাকে ক্লাসে বসিয়ে প্যারেন্টস রুমে অপেক্ষা করে ছুটি হলে নিয়ে যাবে। কিছু বাচ্চা বাবা মার কোলে হাসতে হাসতে যাচ্ছে, তো কিছু বাচ্চা গলা ফাটিয়ে কাঁদছে, স্কুলে যাবে না। মা বাবা এটা ওটা বলে ভুলানোর চেষ্টায়। পাতা স্কুটি স্কুলের পার্কিং জোনে রেখে ব্যাগ কাঁধে ঝুলিয়ে টিচার্স রুমের দিকে যাচ্ছে। ছোট মেয়ে দুটোকে আগেই নামিয়ে দিয়েছে। একটু এগোতে ভোর মিস বলতে বলতে দৌড়ে আসে তার সামনে, হাঁপাতে হাঁপাতে বলে।
মিস, আপনাকে কত ডাকলাম, আপনি শুনলেন না কেন? আব্বু ডেকেছিল আপনাকে, আপনি তাকালেনই না। আমি সেই কখন থেকে অপেক্ষা করছিলাম আপনার সাথে বাইকে আসবো বলে, আর আপনি ওই আপুটুকে নিয়ে আসলেন। আমি ডেকেছি, আপনি শোনেননি কেন?
একসাথে অনেকগুলো কথা বলে ভোর আরো হাঁপিয়ে যায়। শেষের কথাগুলো বলতেই বাচ্চাটার গলা কাঁপছিল। পাতা বুঝতে পারে, একটু মায়াও হয়। পাতা সামনে তাকাতেই দেখে ভোরের বাবা আসছে। সেদিনের মতোই গম্ভীর মুখশ্রী, কালো প্যান্ট, সাদা ইন করা শার্টের উপর কালো কোটি, ব্লেজারটা হাতে, চুল জেল দ্বারা সেট করা, কানের পিঠে সাদা চুলগুলো উকি দিচ্ছে।
গালে চাপদাড়ি, চোখে কালো ফ্রেমের চশমা, যেটা নতুন দেখল পাতা। মনে মনে ভেংচি কেটে ভোরের প্রশ্নের জবাবে বলল।
শুনেছি তোমার ডাক, সাথে তোমার আব্বুরও।
ভোর মুখ মলিন হয়ে আসে। মিস তাহলে ইচ্ছে করে তাকে আনেনি?
তাহলে দাঁড়ালেন না কেন?
কাল বিকেলে তুমি দৌড়ে চলে গেলে, আমি ডেকেছিলাম কতবার, দাঁড়িয়েছিলে?
ভোর মাথা নেড়ে দাঁড়ায়নি।
আমি সরি মিস, আব্বু মানা করেছিল তাই।
পাতা যা ভেবেছিল তাই, সব ওই নাটের গুরু ম্যানারলেস লোকের কার্যকলাপ। ভোর পাতার হাত ধরে বলে।
I am sorry miss, আর হবে না, সব দোষ আব্বুর। আপনি প্লিজ কালকে আমাকে নিয়ে আসবেন বাইকে, আমি ওয়েট করব কিন্তু।
পাতা সামনে যায়। মিস্টার অরুণ সরকার অল্প দূরত্বে দাঁড়িয়ে তাদের দিকে চেয়ে আজও কিছু বলছে না। খানিক মোটা গোছের আভারি নামক লোকটা তার পিছনে দাঁড়িয়ে যেন বডিগার্ড। পাতা সেদিকে তাকিয়ে ভোরের মাথায় হাত বুলিয়ে বলে।
তোমাকে বাইকে নিয়ে এলে দেখা যাবে তোমার আব্বু স্কুটির ডিজেলের দাম দিয়ে দেবে কৌশলে, আর সেটা তোমার চাই না। ভোর, যাও ক্লাসে।
বলেই চলে যায় টিচার্স রুমের দিকে। অরুণ ভ্রুকুচকে সেদিকে তাকায় এক পল। এই হাঁটুর সমান মেয়ে তাকে খোঁচা মেরে কথা বলল, এক ধমক দিলে যান হাতে নিয়ে পালাবে, অথচ ভাবখানা দেখো যেন ঝাঁসি কি রানী। ভোর অরুণের সামনে দাঁড়িয়ে রাগী চেহারায় নাকে সর্দি আশায় নাক ডলে শাসানোর ভঙ্গিতে অরুণকে বলল।